যে প্লেটে খায় সে প্লেটে পায়খানা করে কে? বাংলাদেশ পুলিশ। যারা জনগণের টাকা দিয়ে তাদের বেতন হয়, জনগণের টাকা দিয়া তাদের সংসার চলে, সে জনগণকেই তারা বন্দুক দিয়ে গুলি করে হত্যা করে। তো যে কারণে বলা হয় যে যে প্লেটে খায় সেই প্লেটে পায়খানা করে, তা হচ্ছে পুলিশ, বাংলাদেশ পুলিশ। আর BGB border guard, Bangladesh BGB border guard, সীমান্তে, ইন্ডিয়ার সীমান্তে ইন্ডিয়ার সেনাবাহিনীরা লাখ লাখ অনেক অনেক বাংলাদেশিকে হত্যা করে, সেখানে তারা কোনো পাওয়ার দেখাইতে পারে না। যে ছাত্ররা ন্যায্য আন্দোলন করার জন্য রাস্তায় নেমেছে, সেখানে তারা ঠুস মারে। হ্যাঁ, এখানে হলে তোমরা মারতে পারো, আর ইন্ডিয়ার সীমান্তে যখন বাঙালিদেরকে গুলি করে মারে, ওইখানে তোমরা কোনো প্রতিবাদ করতে পারো না। এটা হইলো বাংলাদেশ বিজিবি বর্ডার গার্ড। আর যেটাকে বলা হয় বাংলাদেশের মেন সম্পদ, সে বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনী বিশ্বের শান্তিরক্ষা বাহিনীতে, বিশেষ করে আফ্রিকার ছোটোখাটো অনেক বড় বড় দেশগুলোতেই এরা কিন্তু ভালো একটা সার্ভিস দেয়। যে কারণে পুরোপুরি আত্মবিশ্বাস ছিল এই সেনাবাহিনী হয়তো বাংলাদেশে কিছু একটা করবে, কিন্তু তারাও কি, তারাও সেই পা চাটলো। তারা আইসা বলতেছে আমাদের হাত পা বন্দি, আমরা কোনো কিছু করতে পারবো না, আপনারা ছাত্ররা চইলা যান। আমাদের দেশের জনগণের আস্থার প্রতীক ছিল এই সেনাবাহিনী, কিন্তু এই সেনাবাহিনীর অবস্থা দেখে পুরোপুরি আত্মবিশ্বাস উঠে গেছে যে এখন আর সেনাবাহিনী সেনাবাহিনী নাই, এখন শুধু লাকড়িগুলো আছে, শুকা যে কাঠগুলো আছে না, কাঠগুলো আছে, এগুলোর ভিতরে কোনো প্রাণ নাই, এগুলোর ভিতরে কোনো জীবন নাই, এগুলোর কোনো সাহস নাই, আত্মবিশ্বাস নাই, এগুলো এখন ময়রা শুকায় গেছে গা, যেগুলো চুলায় দিয়ে এখন জ্বালায় দিব। বাংলাদেশ সেনাবাহিনী এখন আর সেনাবাহিনী নাই, এখন শুধু নামই আছে বাংলাদেশ সেনাবাহিনী, কিন্তু আদৌ ভিতরে কোনো প্রাণ নাই। এটা হচ্ছে প্রাণ ছাড়া সেনাবাহিনী। যে কারণে তারা বলে আমাদের হাত পাও বাঁধা, আমরা কিছু বলতে পারবো না, আপনারা ফিরে যান। আর ন্যায্যের পথে থাক, সত্যের পথে থাক। তোদের বেতন দেওয়া হয় বাংলাদেশের জনগণের টাকা দিয়ে, এই রেমিটেন্সের টাকা দিয়ে তোদেরকে পরিচালনা করা হয়, আর সে তোরাই সাধারণ জনগণের বুকের মাঝে গুলি চালাস। যে ভাইরা বাংলাদেশের আগামী দিনের ভবিষ্যৎ, এই ছাত্রছাত্রীরা, তোরা তাদের উপরে গুলি চালাস, সেটা আমরা কিছুতে মেনে নেব না। কারণ তাদের অন্যায় দাবি কোনো ছিল না, তারা ন্যায্য দাবি আদায় করার জন্যই রাজপথে নেমেছিল এবং রাজপথে নামতে বাধ্য করছে।
বাংলাদেশ সরকারের উস্কানিতে এর ছেলেগুলা রাস্তায় নামতে বাধ্য হয়েছে অধিকার আদায় করার জন্য।
মুক্তিযুদ্ধের গুরুত্ব, মুক্তিযুদ্ধ এত হবে কেন?
যদি শান্তি বুঝতো, মাথায় গিলু থাকতো, তাহলে ওদেরকে নিয়ে বৈশা একটা বৈঠক বৈশা সুন্দর একটা সমাধান করতো।
মুক্তিযোদ্ধাদের নাতি পুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? সেটা আমার প্রশ্ন, দেশবাসীর কাছে প্রশ্ন।
কিন্তু এটা না করে ওদেরকে উস্কানি দিয়েছে যে ওরা রাজাকারের বাচ্চা বা রাজাকার।
যে রাজাকারের নাতিপুতিরা সব কিছু পাবে, মুক্তিযোদ্ধারা পাবে। অপরাধটা কি?
হাই রে।
নিজের জীবন বাজি রেখে।
তো আমি এতটুকুই বলতে চাই, আপনার এই একটা সপ্তাহ ইন্টারনেট বন্ধ করে রেখেছিল বাংলাদেশের যোগাযোগ
আমাকে বেশি কথা বললে সব বন্ধ করে দিয়ে বসে থাকবো।
আমাদের প্রবাসী ভাই বোনদেরকে অনুরোধ করব, তারা রেমিটেন্সটা পাঠাবে, তাতে রেমিটেন্সটা অর্থ পাঠানোর যেন ব্যাংকের কোনো সমস্যা না হয়, তার জন্য কিন্তু আমরা আমাদের ব্যাংকিং এবং যে কমার্শিয়াল যে এরিয়াগুলো আছে এগুলোকে প্রাধান্য দিচ্ছি।
প্রতিমন্ত্রী মিস্টার পলক হাসান। মিস্টার পলক হাসান একটা সপ্তাহ নেট বন্ধ করে রেখেছিল যে প্রবাসীরা আছে কেউ তাদের ফ্যামিলির সাথে যোগাযোগ করতে পারে নাই, একটু খোঁজখবর নিতে পারে নাই, ডাইরেক্ট কল দিলেও কল ঢুকে না, গিরগির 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 করে।
ফলে আমরা দিচ্ছি ধরেন ব্যাংক পাড়া, আমাদের কূটনৈতিক পাড়া, আমাদের।
তো সেই মিস্টার পুলক ভাই চোখের পলকে পরের দিন বলে যে আপনারা রেমিটেন্স পাঠান, আপনাদের রেমিটেন্স পাঠানোর জন্য স্পেশালভাবে খোলা রাখা হয়েছে ব্যাংক। ব্যাংকে টাকা পাঠাবো কে? কোনো প্রবাসী ব্যাংকে টাকা পাঠাইব না। আমাদের দেওয়া এই টাকা পয়সা নিয়ে তোমরা গুলি বারুদ কিনা আমাদের ভাইদের উপরে, আমাদের বোনদের উপরে গুলি চালাইবা, তাদেরকে হত্যা করবা রাস্তাঘাটে। তারা ন্যায্য অধিকার চেয়েছিল, তারা গুলির আঘাত চেয়েছিল না। যারা আমাদের আগামী দিনে ভবিষ্যৎ, তাদেরকে তোমরা রাজপথ লাল করে দিয়েছ হত্যা করে। তা আমরা সকল প্রবাসীরাই কেউ আর ব্যাংকে টাকা পাঠাবো না। আমাদের ফ্যামিলির কাছে টাকা পাঠানোর জন্য বিভিন্ন পথ খোলা আছে, হুন্ডি কোন, বিকাশ কোন, রকেট কোন, এটা কোন, এটা কোন, কোনো অভাব নাই। আর ব্যাংকে একটা টাকাও পাঠাবো না, কারণ আমাদের এই রেমিটেন্স না হলে বাংলাদেশ কিভাবে চলে? কারণ বাংলাদেশের একটা পিয়ন 400 কোটি টাকা, ওই একটা গাড়িওয়ালার গাড়ির ড্রাইভার হ্যাঁ কয়েকশো কোটি টাকার মালিক, এখন ওদের থেকে টাকা চা, এখন ওদের থেকে টাকাগুলো নে। এখন কেন প্রবাসীর থেকে রেমিটেন্স চাস? ভিক্ষুকের মতো এখন কেন প্রবাসীর থেকে রেমিটেন্স চাস? হ্যাঁ, কারণ একটা একটু তেল মাইরা কিছু এমন কিছু রাজনীতিবিদ আছে যে তেল মাইরা 400 কোটি 500 কোটি টাকার মালিক হয়ে গেছে, সুইজারল্যান্ড, কানাডা, অস্ট্রেলিয়া বাড়ি করছে। এখন ওদের থেকে টাকা চা, এখন কোনো প্রবাসী থেকে টাকা চাইবি না। কারণ এই প্রবাসীদের বুকে গুলি চালাইয়া তোমরা এখন প্রবাসী থেকে টাকা চাও। আমার যত প্রবাসী ভাইরা আছে, বোনেরা আছে, আপনারা কেউ ব্যাংকে টাকা পাঠাইবেন না। কারণ বাংলাদেশ সরকার এখন পাগল হয়ে গেছে, বাংলাদেশ ব্যাংক এখন দেউলিয়া হয়ে গেছে।
এবং আমি সবাইকে অনুরোধ করব, যারা প্রবাসে আছেন তারা এই হুন্ডিতে টাকা না পাঠিয়ে হাতে হাতে দেবেন, হাতে হাতে খরচ শেষ।
দেখা যায় টাকা পাঠাইলো এক সপ্তাহ টাকা পাঠাতে পারবো না, কারণ ব্যাংকে টাকা নাই। তো সবাই সাবধান, কেউ আর ব্যাংকে টাকা পাঠাইবেন না, যার যার সেবিতে থাকুন এবং পরিবারকে বলুন 2-3টা মাস কষ্ট করে চলতে, ঠিক আছে? কারণ বাংলাদেশের যে পরিস্থিতি, যদি প্রবাসীরা যদি 2 মাস বা 3 মাস রেমিটেন্স না পাঠায়, একবার চৈত্র মায়া মাটির মতো খাক হয়ে যাবে সরকার। বাংলাদেশের যে কথাটা তো এখনও বলা হয় নাই, যে কথাটা বলতে যে বাংলাদেশের ওই বিল্ডিং ভাঙ্গা গেছে, মার্কেট ভাঙ্গা লাইছে, রাস্তাঘাট ভাঙ্গা লাইছে, সাধারণ ছাত্র জনতা এই সে এটা সেটা বইলা তাদেরকে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হচ্ছে আমার ছাত্র ভাই বোনদেরকে। আরে বিল্ডিং ভাঙুক, মেট্রো রেল ভাঙুক, যাই ভাঙুক, এই প্রবাসীরা চাইলে 2 মাসের ভিতরে সব কিছু ঠিক করে ফেলতে পারবে। কিন্তু তোমরা যারা প্রকাশ্যে আমার ভাইদের বোনদের হত্যা করেছো, তোমরা কি পারবে আমাদের একটা ভাইয়ের প্রাণ ফিরিয়ে দিতে? কেন, তারা কি কোনো অন্যায় দাবি ছিল? তারা তো ন্যায্য দাবি চেয়েছিল, সরকারি কোটায় তাদের চাকরি চেয়েছিল, তারা কোনো কোটা চায় না। যদি মুক্তিযোদ্ধার কোটা, মুক্তিযোদ্ধা যে পর্যন্ত ঠিক আছে, যাদের প্রাণের বিনিময়ে দেশ স্বাধীন কইরা আমাদেরকে মুক্ত স্বাধীন দেশ দিছে, কিন্তু আমরা স্বাধীনের দেশ হয়েও আমরা স্বাধীন না আজকে। যে কারণে মুক্তিযোদ্ধা পর্যন্ত সম্মান ঠিক আছিল যে হ্যাঁ, মুক্তিযোদ্ধা বা মুক্তিযোদ্ধা ছেলেদেরকে সরকারি কোটায় চাকরি দেওয়া হোক, কিন্তু না, তাদের নাতি পুতি এগুলো হচ্ছে অন্যায্য। কারণ যদি তাদের মেধা থাকে, তারা যদি সঠিক থাকে, তাহলে তারা চাকরি পাবে। আর যদি তাদের মধ্যে মেধা না থাকে, এই ঘিলু থাকে, ঘিলু না থাকে, গোবর থাকে, তাহলে তারা চাকরি পাবে কীভাবে? বর্তমানে যারা আছে, এই যে সরকারি চাকরিজীবী যারা আছে, ঊর্ধ্বতন কর্মকর্তা, তাদের বেশিরভাগই মাথার মধ্যে ঘিলু নাই, শুধু গোবর আছে। যদি ঘিলু থাকতো তাহলে বাংলাদেশের পরিস্থিতি এরকম হতো না। যদি বাংলাদেশের পরিস্থিতি এরকম হওয়ার জন্যই সরকারের উচ্চপদস্থ কিছু কর্মকর্তা দায়ী, কারণ এই দেশটারে দেউলিয়া বানাইতেছে তারা। আর কিছু ওই যে আমাদের প্রবাসীদেরকে বলছিল মূর্খ বকলম, ঠিক আছে? তো এই ধরনের কিছু বকলমরাই, যেদের কোনো যোগ্যতা নাই, মানে রাস্তাঘাট ঝাড়ু দেওয়ার মতো যোগ্যতা নাই, তারা কিন্তু উপরের লেভেলের অফিসের চেয়ারে যায় বসে, যে কারণে দেশটা আজকে এই অবস্থা, দেশটা আজকে দেউলিয়ার পথে। তো আজকের মতো কথা এখানেই শেষ। শুধু একটা কথা, লাস্ট কথা বলবো যে আমার প্রবাসী ভাইরা বোনেরা, আপনারা 2-3 মাস ব্যাংকে টাকা পাঠাইবেন না, দেখেন দেশের অবস্থা কি হয়। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।